আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যে যে অবস্থায় আছেন আল্লাহ সর্বত্র সবার মঙ্গল কামনা করি। আজকের একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি, সেটা হলো বাংলাদেশ বিমান বাহিনীতে এই পরপর যে বিমানগুলো উড্ডয়নের পরেই ব্লাস্ট হচ্ছে, কন্ট্রোল হারাচ্ছে, এর মূল কারণ কি হতে পারে? এর মূল কারণ হচ্ছে এই যে বিমানগুলো অনেক পুরনো এবং এই বিমানগুলো মানে আমি আমার যতটুকু আমি জানতে পেরেছি এবং যতটুকু খোঁজখবরে বুঝতে পেরেছি, এই বিমানগুলো হচ্ছে অন্যান্য রাষ্ট্রে ব্যবহার করার ফলে তারা এক্সট্রা হিসেবে রেখে দিয়েছে, এক্সট্রা থাকে এবং সেগুলো বিক্রি করে এবং এগুলো এক কথায় রিজেক্ট বলা যায়। সেই বিমানগুলো এখানে এনে জোড়াতালি দিয়ে এগুলো দিয়ে প্রশিক্ষণ বিমান বানানো হয়েছে। আসলে রাষ্ট্রের এত টাকা পাচার হচ্ছে, এত টাকা, আচ্ছা এখন যে এই আওয়ামী লীগের যে টাকাগুলো পাচার আওয়ামী লীগ নিয়ে গেছে, যে আওয়ামী লীগের বিভিন্ন মন্ত্রী মিনিস্টাররা বাড়ি করছে, বিদেশে গাড়ি করছে, আসলে এই টাকাগুলো এনে বা আওয়ামী লীগের সময় যেসব মানুষের টাকাগুলো আনা হয়েছে, নিচে তো মানে দুর্নীতি তো সবাই করেছে, যে ক্ষমতা গেছে সেই দুর্নীতি করেছে, তো এই টাকাগুলো এনে অন্তত বিমান কেনা যায়। হ্যাঁ, কিন্তু আমাদের দেশে প্রশিক্ষণ বিমানের অভাবে এই যে তাজা তাজা প্রাণগুলো আজকের মানে এতগুলো শিশু মারা গেল, এতগুলো এরা জাতির এই দায়, এই মৃত্যুর দায় কে নেবে? এই মৃত্যুর দায় কে নেবে? এই যে লোকগুলো মারা গেল, এই মৃত্যুর দায় কে নেবে? বাংলাদেশ সরকার নেবে? আমি হৃদয়টা কেঁপে ওঠে, কেঁপে ওঠে। এই মৃত্যুগুলো হয়তো যার হারাইছে সে বুঝে, যার হারাইছে সে বুঝে। এই মৃত্যু দায়গুলো কে নেবে? কেন আজকের এই যে অবুঝ শিশুগুলো মানে মারা গেল? এই বিমানটা ত্রুটিযুক্ত বিমান, সেই বিমানটা কেন একজন প্রশিক্ষকের হাতে দেওয়া হলো? যে বিমানগুলো ক্রাশ করে, এই কিছুদিন আগে একজন পাইলট তার নিজের জীবন দিয়ে কতগুলো মানুষের জীবন বাঁচালো। এই সে পাইলট আপনার 5-7 কিলো জায়গা, মানে যদি আগে সে ওখান থেকে বেরিয়ে যেত, প্যারাশুট নিয়ে যেত, তাহলে সে বেঁচে যেত। কিন্তু সে না একটা নদীতে ব্লাস্ট করবে দেখে যাইতে যাইতে দেরি হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে সে মারা যায়। আরে ভাই, যার হারায় সে তো বোঝে, আর তো কেউ বুঝবে না। একটা পরিবার আজকের সাধারণ একটা দুর্ঘটনায়, একটা বাইক দুর্ঘটনায়, একটা অটো রিক্সা আমাকে আমার বাইকে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেয়, আমার পাটা ভেঙে গেছে, কিন্তু আমার পরিবারটা কতটা বিধ্বস্ত হয়েছে সেটা আমি তো বুঝি। আমার একটা পরিবারে আমি একজন কর্ণধার, আমি আমার ইনকামের আমার পরিবার 5-7টা, আমার বাবা বাচ্চা, বাবা মা বোন সবাই চলে, কিন্তু আমার পরিবারটা বিধ্বস্ত হয়েছে। এইভাবে তো একজন পাইলটের তার পরিবারই তো পরিবার সে মেনটেন করে, কত কষ্ট করে এই ছেলেটাকে পাইলট বানিয়েছে। আজকের এই যে মৃত্যু, এই মৃত্যুর মিছিল কে দায় নিবে?
কে দায় নেবে? এতগুলো শিশু মারা গেল, এতগুলো শিশু মারা গেল, এর দায় কে নেবে? সরকার নেবে? সবাই শুধু ক্ষমতা, ক্ষমতা, ক্ষমতা। ধিক্কার জানায় বাংলাদেশের শাসন ব্যবস্থাকে। ছোট ছোট কান্ট্রি গুলো, ছোট ছোট কান্ট্রি গুলো যুদ্ধ বিমান কত মানে তার আধুনিকতা, আর আমরা এখন এসে মান্ধাতার আমলে বসে আছে। আমাদের আছে সব। আমার বাপ, আমার দাদার ছিল, বাপের ছিল অল্প, আমার আছে টুট টুট ভরা গল্প, এছাড়া আমার কিছুই নেই। এই যে অবস্থা। আমাদের আছে তিনটা বাহিনী আছে, বিমান বাহিনী আছে, এই বাহিনী আছে, সেই বাহিনী, তো আমাদের আসলে কোনো সরঞ্জামাদি নেই। দয়া করে যারা এরপরে রাষ্ট্র গঠন করবেন, তারা এই বিষয়গুলো হয়তো আমার এই ছোট ভিডিও, আসলে মনের কষ্টে ভিডিওগুলো বানানো, হ্যাঁ, খুব কষ্ট লাগতেছে, কি করব বুঝতে পারতেছি না। যতটুকু পেরেছি এই শিশু বাচ্চাদের দিকে আমি হেল্প করার চেষ্টা করেছি। রক্ত মানে ডোনারদের সাথে যোগাযোগ করছি, মোটামুটি যতটুকু পেরেছি, জানি না উপকার হবে কিনা, কিন্তু আমার তরফ থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি। দোয়া করবেন বাংলাদেশের যেন আরো সুন্দর হয়। ভালো থাকবেন। সালাম আলাইকুম।